স্যার।
এই হাবিলদার, এইটা সে সবদল বোন না?
স্যার। স্যার একটু পরে কথা বলি স্যার, আমি একটু হাঁপাইনি স্যার।
কেন কি হয়েছে তোর?
আগে আমি প্রশ্ন করবো, আপনি উত্তর দেবেন।
কি কবি ক?
স্যার, এ মরার আগে কি পাথর খাইলো স্যার?
কেন কি সমস্যা?
এ এত ভার কি জানি স্যার?
মরা মানুষের মাথায় হয়।
ওরে স্যার কি ভাস স্যার, কি বলবো স্যার।
ওরে ওরে মল্লি ভাড়া কি জানিস না? সে মরে, সে যাই হইতে যায়। বলছি এই গ্রামে কোনো লোকজন নেই নাকি?
স্যার খুঁজছি স্যার, একটু হাঁপাইনি স্যার।
বলছে লাশটা যে নিয়ে আসলাম তা কারো তো দেখছি না।
দেখি স্যার, খুঁজে দেখি মানে আছে কিনা স্যার।
দেখ দিন কেউ আছে কি, দেখ আশেপাশে দেখ।
দেখি স্যার, দেখি স্যার, নেই স্যার, এখানে নেই স্যার।
এই অনেক লোক থাকে, ভালো করে দেখ, চারিপাশে দেখ, খুঁজে দেখ।
ও থাকে না স্যার, তাহলে এই বাড়ি দেখি স্যার, চেয়ারম্যান সাহেব পিছনে দেখি স্যার, নেই স্যার। স্যার এই বাড়ি দেখি স্যার, স্যার স্যার এখানেও নেই স্যার।
কোনটি নেই? এই আমরা কি ঠিক গ্রামে আছি তাহলে?
স্যার নেই স্যার, এখানে নেই স্যার। স্যার
ভুল করে অন্য জায়গায় আসলাম। এই হাবিলদার, এই চাচা চাচা দেখ দিন, দেখ চাচা কোন গ্রামে দেখ দিন।
ও চাচা, ও চাচা,
হেলা পটলের বান দেবো।
ও চাচা,
সকালে উঠেই পটলের বান দিতে যাই হয়। আর এই জাতি গেলি সব পাকামো ছেলি পিলে পিছনতে খালি চাষা চাষা চাষা।
ও চাচা,
এই আমি তোকে বাবা খেলি চাষা।
এই চাচা ডেকে নিয়ে দিন দেখি।
সুমন্তের ছেলিরা কিডা রে?
ও চাচা, Police police.
কিডা তুই কিডা? Sir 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 আমি একদম নিরপরাধ নিষ্পাপ দূত।
এই চাচা নিয়ে আয়।
ওরে তা আমি কি কিছু বলেছি এখনো? আর কথা শুনবা তো আগে।
স্যার আমি একটু পটলের বান দিতে যাবে স্যার, কথা শুনে।
এই যে আমিও যাবারের সাথে, ওই স্যার ডাকছে, আমার স্যার ডাকছে, ওই স্যার স্যার একটু কথা বলতে হবে, আসেন।
ওরে এদিক ডেকে নিয়ে আয়।
আপনারা সত্যি পুলিশ স্যার?
দেখে মনে আসছে না পুলিশ কিনা?
সুমন্দের ছেলে গেছে নাকি রে শান্তি।
স্যার লাঠিটা দেন দিন স্যার।
চাচা ডেকে নিয়ে আয় এদিকে।
চাচা ওরে স্যার একটু কথা বলবে।
ও চাচা, ও চাচা,
স্যার আমি পটলের বান দিতে যাচ্ছিলাম স্যার।
তাই কি
পটলে ফুল ছোঁয়াবো না বসলে আমার ছেলে আমার বউ আমার খাতি দেবেন ডিশ।
এ যাবা আছে পরে ফুল সব যাবা পরের কথা
আমার বউর ডিশের বিল বাকি পড়ে গিয়ে 3 মাস।
বলছি, ওসব কথা পরে কে। তুমি কি এই গ্রামে সেটা কদিন?
কোন গ্রামের?
এই সবদলপুরি তোমার বাড়ি?
সবদলপুরীর আমি অরিজিনাল নাগরিক, 1971 সালের 75-এ জন্ম হইল।
তাই
স্যার
পাকা ওখানে যা খুঁজি পাওয়া নাকি। এখন এ বিষয় আবার পটলের ফুল না শোয়ালে আমি ডিশ বিল দিতে পারবো না, আমার বউ রাগ করে।
তা সে যাইতে যাক, এখন এই লাশটা দেখো চিনতে পারো কিনা।
লাশ কনে?
এই যে
ওই যে ওই লাশ।
এই কলে লাশ কলে
ও চাচা এই যে এই যে এই যে।
ওই লাশটা দেখো, চিনতে পারো কি দেখো?
কিরম লাগে, আমি লাশ হয়ে যাবো এই ভয় তো মরি নে।
আরে তোমার তো মরা লাগবে না, তুমি লাশটা দেখো চেনো কিনা।
ওরে ভাই, ওই দেখতেই তো ভয় করে, এই জন্য আমি নিজেও হই নে, নিজে হয়ে যাবো লাশ।
স্যার আপনি একটু বুঝাই বলেন তো স্যার।
আরে তোমাদের এই গ্রামেরই লাশ, দেখো চিনতে পারো কি দেখো দিন।
ও জেলে মরিয়ে গেছে, জেলে জেলে।
আমাদের গ্রামের? আরে না, আমাদের গ্রামে এরকম কোনো খারাপ, এই জায়গায় এই সবদেলপুর, এই যাত্রাপুর, ঠিক আছে, এখানে আপনার পৃথিবীর প্রত্যেকটা দেশের থেকে আমাদের এখানকার মানুষজন সরল সোজা, চেয়ারম্যান নিজে সাক্ষী।
হ্যাঁ ওই
কোনো মানুষই অপরাধ করে তো না, অপরাধের ধারের কাছেও যায় না, একটা লোক বিড়িতাই খায় না।
কেন জেলখানা মরে গেছে, তুমি দেখো চিনতে পারো কি দেখো।
আরে অন্য গ্রামের কেউ হবে, খামাখা খামাখা এখানে ওর দেখার দরকার নেই।
আরে দেখো তুমি
এই গ্রাম
ওরে স্যার, আমি পটলের ফুল ছোঁয়াবো স্যার, আমার এখন এ কথা করলি তো হচ্ছে না।
তুমি সোয়াতি পরা যাবে এই গ্রামেরই, আমরা খাতা পাতা হিসাব করে দেখে আসলাম না, তুমি দেখো তো চিনতে পারো কি দেখো।
আমি বলছি আমাদের গ্রামের কেউ জেলখানায় থাকার মতো অপরাধ করিনি, এ গ্রামে সব আল্লাহর ওলি,
স্যার,
তার মধ্যে আমি এক নম্বর।
স্যার ওইটা একটু শোয়াই দেন স্যার, ওইটা একটু শোয়াই দেন স্যার।
চাচা এটা কি কদিন
স্যার আমি দেখছি, উঁচু করেন, আমি উঁচু করতে পারবো না, আপনি করেন
দেখো লাশটা দেখো চিনতে পারো।
আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
করেন।
কি হলো?
বললাম না, এ আমাদের গ্রামের না, আমাদের গ্রামের 14 পুরুষই ওর কোনো জন্ম হয়নি।
তোমাদের গ্রামে না?
আমার মনে হয় আর আকারের রোহিঙ্গা দেখেছি।
ভালো করে দেখেছ
সঠিক তো?
সঠিক, একদম সঠিক। আমি ফুলসরাতে যাব।
না তো ঘটনা হইলো কি জানো, মানে ওই ওর 10 বছরে জেল হইলো,
আবার ঘটনা কি? ভালো কাজ 10 বছর না তো
তা ওই 5 বছর জেল খাটার পরে তো মরে গেছে।
5 বছর ভালো
এখন ওই 5 বছর জেলখানার মধ্যে যে কাজ কাম করেছে, হ্যাঁ ওখানে মনে করো যে 25,000 টাকা মতো জমা হইলো আর কি।
ওকে কাজও করিছে। ওর 25,000 টাকা।
হ্যাঁ এখন ওই কোনো ওয়ারিশ টোয়ারিশ যদি পাতাম ওই গ্রামে, তাহলে মনে করো তার কাছে ওই টাকা পয়সা সহ লাই দিয়ে দিতাম, নয়তো ওর তো আমরা মনে করো যে বেনামা হিসেবে লাশ মাটি দিতে পারতাম, বুঝলে? সেই জন্য এই তাহলে নিয়ে চলো।
স্যার? চলেন স্যার। কে এলো, কে এলো?
আমি আর একবার দেখ, আমি আর একবার স্যার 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 ওই স্যার
না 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 দেখা যাবে না। আরে আমাদের আর এক গ্রামে খুঁজতে হবে।
আবার কি?
স্যার ওই লাশ যে যার ও 25,000 টাকা পাবে।
হ্যাঁ
হ্যাঁ লাশ।
আমি আর একবার দেখবো স্যার।
না ও চাচা, ওই লাশটা তোমার না, তা তুমি দেখবে কেন?
দেখা যাবে না।
স্যার ওই আমি বয়স হয়েছে, আগের বার চিনতে পারিনি এখন।
এই হাবিলদার, এই নিয়ে চলো।
চলো স্যার।
স্যার স্যার আমি পটলের ফুল দরকার হলে আরো 1 ঘন্টা পরে শোয়াবানে, আমি একটু আর একবার দেখ, আরে আরে আরেকবার দেখ, আমি বয়স হয়েছে।
স্যার একবার সুযোগ দেন স্যার,
তাহলে এই দেখতে যখন চাচ্ছ তাহলে দেখাইলো আর একবার।
দেন তাহলে। এই তো দেখো,
মেন কথা হইল আমার তো বয়স হয়েছে বাবু, আমি ওই চোখে মেয়ে মানুষ দেখলি সব মনে হয় ছেলে মানুষ, আর ছেলে মানুষ দেখলি সব মনে হয় মেয়ে মানুষ।
চিন্তা করো।
কি এটা কি?
স্যার আর একবার দেখতো স্যার, ওইটা হইল স্যার আমি আর একবার দেখছি স্যার।
এটা কি?
আচ্ছা দেখো
তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো।
আমি কিনতে না, আমি আচ্ছা দেখি, কিন্তু দেখলু চেন
কি হলো?
ও খোকা,
কি হলো?
ও আমার খোকা রে, ও আব্বা তুই জেলেতে মরে গেছিস। ও আব্বা,
এ চাচা, এ চাচা,
টাকা কই? সে টাকা কই?
তা কি সমস্যা?
ও আল্লাহ, আমার ছেলে এই জন্যই 5 বছর ধরে আমার আব্বা ডাকে না রে। সে টাকা কই?
তোমার ছেলে
আমার আপন ছেলে,
খানি আগে দেখে গেলে তোমার কিছু হয় না।
ওর মার গর্ভেতে হইল আমার চোখের সামনে। ও আল্লাহ,
চিন্তা কর। এ চাচা,
সে টাকা কই? টাকা কই?
ও চাচা, তুই ভালো করে দেখিস তো,
আমি পারছি না, আমার ছেলে আমার কলজে কলজে ভেটে যাচ্ছে।
তোমার ছেলে একদম শিওর?
সে টাকা কই?
তোমার ছেলে শিওর তো?
আমার কলজে ভেটে যাচ্ছে।
ভালো করে দেখিস তো,
সে টাকা কই?
তাহলে ওই চাচা ঘটনা তো আরো একটা আছে,
আমি যা করার হুজুরে দেখি আমি জানা যাব।
টাকা তো তোমার দেবো বলছি।
টাকা দিস.
ও আল্লাহ,
ও চাচা এদিক শোনো, বলছি ঘটনা তো আরো একটা আছে, ওই যে 10 বছর জেল হইলো না,
টাকা কই? টাকা কই? টাকা। আবার কি ঘটনা? ও আল্লাহ, 10 বছর তুই কি করিয়ে দিলে ছিলি রে?
আর কথা শোনো, ওই 10 বছর জেল হইলো না, ওখানে তো 5 বছর জেল খেটেছে।
আচ্ছা,
এখন ওই তুমি ধরো তার অরিস, তুমি তার আব্বা, এখন তোমার ওই টাকা পয়সা দিয়ে দেবো, বাকি 5 বছর তোমার জেল খেয়ে দিতে হবে।
আমি ওয়ারিশ মানে সে টাকা কই? আব্বা, আমি ওই পটলের ফুল
এই হাবিলদার টাকা দিয়ে দাও।
এখন না, এক্ষুনি নেবো না টাকা, একটু
না না না, টাকা নিতে, আরে আমাদের কাজ আছে না।
আমি শুকিনি বাজার।
কেন তোমার ছেলে তোমার সমস্যা কি? টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া, টাকা একটু পরে বলছি। ওই ও টাকা নিলে 5 বছর জেল একদম আল্লাহর কিরে খাটা লাগবে।
তুমি তার আব্বা না, ওই যে 5 বছর জেল।
তাহলে আমি আর একবার দেখ,
আর একবার কি দেখ,
না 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 না, আরে তুমি টাকা নে, পটল ফুলছে হবে, যাও।
আর একবার দেখ, আর একবার দেখ, আর একবার দেখ।
তোমার ছেলেই তো নাকি।
আবার আমি বলি নি, জেল খাটা না লাগলে আমার ছেলেই ছিল।
এই টাকা দিয়ে দাও।
এই আর একবার দেখ, আরেকবার দেখ, আরেকবার।
না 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 চাচা, আর দেখাই যাবে না
আমি পুরো বাড়ির বাবু দেখছি আমরা, ঠিক আছে।
এই হাবিলদার টাকা দাও।
আর একবার না দেখতে দিলে হবে না।
তার একবার কি করতে দেখবা তুমি?
আমি এই বুড়ো বয়সে স্টক করে মরে যাবো না দেখতে দিলে।
স্যার।
5 বছর জেল আবার হবে না।
এখন ওই মুরব্বী যদি আবার স্টক করে মারে, আবার লাশ নিয়ে ঘুরে বেড়াতে স্যার। আর একবার দেখান স্যার,
আর একবার দেখা। হ্যাঁ হ্যাঁ,
দেখাবা
দেখান স্যার, দেখান স্যার।
ঠিক, ওর মাথায় বুদ্ধি আছে।
তাহলে দেখো, আর একবার দেখাও।
হ্যাঁ, আরেক, হ্যাঁ হ্যাঁ, ভালো করে, ভালো করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে
এই বৈশু, ভালো করে দেখবো বলে বেড়া। শেষ, শেষবার।
কি হলো?
আমি ফল ফাটালে ভুল ছেড়ে ও আমার চাইলি না, আবার চাইলে হবে কি, আমি নিজেই হাত খুঁড়ো।
ওকে
মানে আমি 4-5 বার বিয়ে করেছি, ছেলে পিলে হয় না, চেষ্টা করেছি হয় না।
তুমি যে খানিক আগে কইলে তোমার ছেলে,
কই যে কথা কখন
তা কি এই যে একটু আগে কইলে
একটু আগে
ও কইনি, ওই কখন পটলে ফুল সব তো মাথায় টেনশন কাজ করছিল।
স্যার দেখেছেন স্যার?
একটা কথা কই, বাইক ফার পাকা ওখানে আবার সে লাঠি কই
ওরে ভাই পার
না মুরব্বী মানুষ,
কোথায়?
স্যার একটু দেন দিন স্যার।
স্যার স্যার বলছি আমি আসলে এ ব্যাপারে আমার কোনো ধারণাই নেই।
তুমি যে কইলে তোমার ছেলে,
হ্যাঁ পাকা ওখানে যাক।
এই চাচা দেখিছেন স্যার কি বাইপার,
আমার মুরব্বী চুল পেকে সোন পাপড়ি হয়ে গেছে,
ওর এক পা কবর এখন কি বাইপার এটা করলো।
কেন বাট পাপড়ি চুল হয়েছে।
ওরে বাইপার স্যার তাহলে আর এক গ্রাম নিয়ে চলেন স্যার,
এই তাহলে চলো লাশ অন্য গ্রামে নিয়ে যাই। কি করবো, লাশ দোকানে এই গ্রামের না, কেউ চিনতে যখন পাচ্ছে না, তাহলে অন্য গ্রামে নিয়ে চলো।
তাহলে আবার আবার ভর্তি হবে বই আর কি করবো আর,
তাহলে কেন যে মরিল জেলখানায়, চল।
চলেন স্যার।